সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার আঞ্চলিক সড়কগুলোর এরকম বেহাল অবস্থা, যেখানে সেখানে পুকুর খনন এবং পুরাতন পুকুর খনন সহ মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় এরকম রাস্তার মধ্যে পড়ে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। এ যেন চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, বিশেষ করে মোটর সাইকেল চালকদের। এলাকাবাসী বেশ কয়েকবার নিষেধ করলেও কিছুতেই মানছে না তারা। এই অবস্থাটা হয়ে আছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার এক নং তালম ইউনিয়নের খাসপাড়া খোসালপুর আঞ্চলিক সড়ক। খাসপাড়া খোসালপুর এলাকাবাসীর সাথে কথা বললে তারা বলেন, আমরা বারবার নিষেধ করা সত্ত্বেও তারা কামলা দিয়ে মাটি সরাচ্ছেন না, এতে আমাদের চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। ক্যামেরা দেখেই চলে আসে তাদের অভিযোগগুলো বলতে। চলছে বর্ষার সিজন, হালকা বৃষ্টিতেই হয়ে যাবে রাস্তা পিচ্ছিল।
আপনারা বলছিলেন এই রাস্তার বিষয়ে?
আমরা এই রাস্তার বিষয়ে বলছি, ওনারা বলছে যে লোক কাজ করতেছে, অথচ রাস্তার উপর কোনো লোক নেই।
হ্যাঁ, তারপর কি বলছে? আচ্ছা আচ্ছা
রাস্তার উপরে মাটি পড়ে আছে, বৃষ্টি হলে পরে
আচ্ছা, আমি শুনলাম যে কয়েকটা গাড়িও পড়ে গেছে, বেশ কয়েকটা গাড়ি।
হ্যাঁ গাড়িও পড়ছে।
আচ্ছা, তো আপনারা বলার পরেও এটা শুনে নাই?
আমরা বলার পরেও কোনো কাজ হয়নি।
আচ্ছা, তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে যদি কাজ করে রাস্তায়, তাহলে রাস্তার উপর লোক রাখা লাগবে, মাটি ক্লিয়ার করে দেওয়া লাগবে।
ক্লিয়ার করা লাগবে।
হ্যাঁ, তা না হলে পরে বৃষ্টি হলে পরে আমাদের সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
মেম্বারের সেদিনকে কইছে, চাচা লোক লাগাতে লেবারদের রাস্তা পরিষ্কার করো, দিচ্ছে দিতেছে।
আচ্ছা, সাইডটা গাড়ি পড়ে গেছে।
চারখান গাড়ি আমরা পড়ছি মাথা ওই শিলোটি
হুম হুম, না আমি ভিডিও করছি, আমি মনে করেন যে ভিডিও করছি আপনার এই রাস্তার একদম মানে হালকা যদি বৃষ্টি হয় একটা মোটরসাইকেল যেতে পারবি না, বিশেষ করে দুই চাকার তো কোনো কিছু যেতেই পারবি না,
ক্ষমতা নেই একখান মোটরসাইকেল চালায় না, সম্ভবই না।
তিন চাকাও তার রিস্ক, ব্রেক মারলে ব্রেক মানবি না।
এই রাস্তাটার পরিস্থিতি খুব খারাপ, যায় দেখেন এগে যায় দেখেন আরো খারাপ করছে। গাড়িওয়ালার তো ধুম ধাক্কা ছাড়ে, কাঁধ খালি জবজব করে পড়ে।